বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীর প্রাণনাশের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দেওয়ানদিঘি থানার খেতিয়া বিজয়বাটি এলাকায়। প্রেমিকের সঙ্গে যোগসাজশ করে স্বামীকে নৃশংসভাবে হত্যা করার অভিযোগে পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত স্ত্রী এবং তার প্রেমিককে গ্রেফতার করেছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তির নাম শফিকুল ইসলাম আনসারি ওরফে আরিফ। রবিবার সন্ধ্যায় স্থানীয় একটি সেচ ক্যানেল থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। মৃতের পরিবার এবং স্থানীয় সূত্রে প্রাপ্ত খবর অনুযায়ী রবিবার সকালে স্ত্রী এবং কন্যাকে সঙ্গে নিয়ে মিলিকপাড়ায় অভিযুক্ত প্রেমিক মমতাজ উদ্দিন শেখ ওরফে উজ্জ্বল শেখের বাড়িতে গিয়েছিলেন শফিকুল। এই সাক্ষাতের নেপথ্যে ঠিক কি কারণ ছিল তা এখনো স্পষ্ট নয়। তবে সন্ধ্যা নাগাদ সেচ ক্যানেলে শফিকুলের রক্তাক্ত দেহ পাওয়া গেলে সন্দেহের তীর স্বভাবতই স্ত্রী এবং তার প্রেমিকের দিকেই যায়। পুলিশের প্রাথমিক অনুমান, ভারী কোনো বস্তুর আঘাতে শফিকুলকে খুন করা হয়েছে এবং পরে দেহ ক্যানেলে ফেলে দেওয়া হয়। আজ এই পুরো বিষয়টি সাংবাদিক সম্মেলন করে জানালেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। অতিরিক্ত জেলা পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানিয়েছেন যে অভিযুক্তদের বর্ধমান জেলা আদালতে পেশ করে পুলিশের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে মনে করেছে, ভারী কোনো বস্তু দিয়ে মাথায় আঘাত করে শফিকুলকে খুন করার পর দেহটি ক্যানেলে ফেলে দেওয়া হয়। এই খুনের নেপথ্যে কেবল পরকীয়া নাকি অন্য কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে তা জানতে তদন্ত চালিয়ে যাচ্ছে বর্ধমান জেলা পুলিশ।
8টা 5 নাগাদ মুমতাজউদ্দিন শেখ বলে একজন যুবক আমাদের দেওয়ানদিঘি থানায় আসে এবং দেওয়ানদিঘি থানায় এসে ও জানায় যে ও ওর আরেকজন বন্ধু শফিকুল ইসলাম আনসারি এর সাথে ওরা একটা গয়নার দোকানে গেছিলো। ওখান থেকে ওরা খেতিয়া গ্রামে ব্যাক করছিল। তো খেতিয়া মিলিকপাড়া যে ক্যানাল সাইড আছে সেখানে রাস্তার ওপর কিছু লোক ওই ওদেরকে আটকায় এবং সেখানে ওর যে বন্ধু আছে আনসারি ওকে নামিয়ে নেয় আর ও ওখান থেকে উদ্দেশ্বাসে বেরিয়ে চলে আসে। পরবর্তীকালে ও গ্রামে যেয়ে জানায়, গ্রামের লোকজনদের নিয়ে খোঁজাখুঁজি করে এবং পরবর্তীকালে ও থানায় আসে, এসে জানায় যে ওকে এরকম কিছু লোক আটকে রেখেছে। তো সেখান থেকে আমরা যখন খবরটা পাই তার মধ্যেই আমাদের কাছে গ্রামের থেকে খবর আসে যে ওখানে ক্যানাল সাইডে এক জায়গায় এই শফিকুল ইসলাম আনসারি এর মৃতদেহ পাওয়া গেছে এবং সঙ্গে সঙ্গে ওখানে দেওয়ানদিঘি থানার পুলিশ ওখানে পৌঁছে যায়। আমরা তদন্ত শুরু করি, আমরা ওখান থেকে বডি রিকভার করি এবং তারপর ওখানকার গ্রামের লোকজনদের জিজ্ঞাসাবাদ করি, যে গয়নার দোকানে ওরা গেছিলো তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। আমরা এই যে মুমতাজউদ্দিন শেখ উজ্জ্বল আলিয়াস উজ্জ্বল শেখ আছে এর সাথেও কথা বলি এবং আমরা জানতে পারি যে ওই দিন সকালবেলা এই আনসারির যে ফ্যামিলি আছে তারা এই মুমতাজউদ্দিন শেখের বাড়িতে দাওয়াতের জন্য এসেছিল এবং তারপরে ওরা সারাদিন একসঙ্গে কাটানোর পর বিকেলবেলা এরা প্ল্যান করে যে জুয়েলারি শপে কিছু কাজ করতে যাবে এবং সেখান থেকে যখন ব্যাক করছিল তখন এই ঘটনাটা ঘটে। আমরা যখন আরও ফার্দার এনকোয়ারি করি এবং দফায় দফায় জেরা শুরু করি তখন এই মুমতাজউদ্দিন শেখের যে মানে ফ্যামিলি আছে বা ওখানে যারা গেছিলো সেখান থেকে আমরা রাজিয়া সুলতানা, যে এই মৃতর যে ওয়াইফ আছে, তাকেও আমরা নিয়ে আসি, তাকে জিজ্ঞাসাবাদ করি এবং সে জিজ্ঞাসাবাদে বলে যে মুমতাজউদ্দিন শেখ এবং এই রাজিয়া সুলতানার মধ্যে একটা সম্পর্ক কিন্তু গড়ে উঠেছিল, দীর্ঘদিন ধরে এদের মধ্যে সম্পর্ক ছিল। যে মৃত যে আনসারি আছে এ চেন্নাইতে গয়নার দোকানে কাজ করতো এবং এ বাড়িতে নর্মালি থাকতো না। লাস্ট এক মাস এ বাড়িতে ফিরেছিল এবং এক মাস ফিরে যাওয়ার পর এর ফিরে যাওয়ার কথা ছিল আবার চেন্নাইতে, কিন্তু সামহাও এরা হঠাৎ করে টিকিট ক্যান্সেল করে এবং ওর ফেরাটা স্থগিত হয়ে যায়। এই সময় এই রাজিয়া সুলতানা আর মুমতাজউদ্দিন শেখ এরা কিন্তু মরিয়া হয়ে যায় এবং এরা প্ল্যান করে যে এরা নিজেদের মধ্যে বিয়ে করবে এবং এই যে আনসারি আছে, সাফিকুল আনসারি, একে এদের রাস্তা থেকে সরাতে হবে। এই প্ল্যানের কথা এরা আমাদের জিজ্ঞাসাবাদে স্বীকার করে এবং পরবর্তীকালে যখন আমরা মুমতাজউদ্দিন শেখকে আবার জিজ্ঞাসাবাদ করি, ও তখন জিজ্ঞাসাবাদে এটা জানায় যে ওরা ওই দিন ওখান থেকে যাচ্ছিল এবং ওরা প্ল্যানই করেছিল যে যখন এই একটা কাজে যা বেরোবে এবং কাজ থেকে ফেরার পথে প্ল্যান করে একে রাস্তা থেকে সরিয়ে দেবে। তো এদের মধ্যে একটা রাস্তায় এরা ফাঁকা জায়গা দেখে দাঁড়ায়, এই ক্যানাল সাইডটা একদম খুব ফাঁকা জায়গা রয়েছে, সেখানে এদের মধ্যে কোনো রকম কথা কাটাকাটি বা একটা স্কাফলিং হয় এবং এ কোনোভাবে একে আঘাত করে এবং ওই ক্যানাল সাইডের মধ্যে ও পড়ে যায় এবং বডিটা ওখানে রেখে দেয়। তারপরে ও যায় এবং গ্রামের লোকের কাছে যে একটা নাটকের অবতারণা করে যে কিছু লোক ওকে নিয়ে চলে গেছে এবং ওদেরকে নিয়ে ও খুঁজতে বেরোয় এবং তারপরে থানায় এসে এরকম একটা স্টোরি আমাদেরকে শোনায়, যেটা পরবর্তীকালে এত চালাকি এটা করেছিল, যেহেতু আমাদের তদন্তকারী দল, আমাদের ডিএসপি ক্রাইম, সিআইএ ছিলেন ওখানে, ওসি দেওয়ানদিঘি, ওসি ভাতার আমাদের জয়েন করেছিলেন, পুরো এই কমিটি খুব ফাস্ট, খুব তাড়াতাড়ি এই তদন্ত করতে পেরেছিল এবং তার ফলে এদের যে চালাকিটা এরা করেছিল সেটা ধোপে টিকলো না এবং আসল যেটা সত্যি আছে সেটা আমাদের সামনে চলে এলো। আমরা রাজিয়াকে এবং মুমতাজউদ্দিন শেখ এই দুজনকেই আমরা পিসি রিমান্ডের প্রেয়ার দিয়েছি, একজনকে 7 দিন, একজনকে 5 দিন। আমরা এদের পিসি রিমান্ডে ক্রাইম রিকনস্ট্রাকশন করব এবং যা যা এভিডেন্সেস আছে এবং ইন the mean time আমরা তো পোস্টমর্টম রিপোর্টও পেয়ে যাব এবং মৃত্যুর আসল কারণটাও আমরা জানতে পারবো। তো আমরা আশা করি খুব দ্রুত আমরা এর তদন্ত সম্পন্ন করে এই যারা অপরাধী আছে এদের কঠোরতম শাস্তি যাতে হয় তার জন্য আমরা সেটা সুনিশ্চিত করব। ভারী কিছু দিয়ে, কিন্তু এটা আমরা কনফার্ম করতে পারবো না। পিএম রিপোর্ট আসার পর বা যখন আমরা ক্রাইম রিকনস্ট্রাকশন করব পিসি রিমান্ডে এদেরকে নিয়ে এসে, তখন আমরা এটার উত্তর আরো ভালোভাবে দিতে পারবো।
ঘটনার সময় ওর ওয়াইফ তো ওখানেই ছিল।
ওর ওয়াইফ বাড়িতে ছিল, মানে মুমতাজউদ্দিন শেখের বাড়িতে ছিল। সকালবেলায় নিমন্ত্রণতে মুমতাজউদ্দিন শেখের বাড়িতে মৃত এবং এর ফ্যামিলি সকালবেলায় দাওয়াতের জন্য এসেছিল, সকাল থেকে ওর বাড়িতেই ছিল।
ও একাই কি খুনটা করেছে নাকি আরো কেউ ছিল?
এখন অবধি আমাদের মনে হচ্ছে এটা ওয়াইফের, মানে ওই রাজিয়া সুলতানের সাথে কনস্পিরেসি করে ও একাই করেছে, কিন্তু আরো যদি কেউ জড়িত থাকে সেটা আমরা আরো তদন্তে যেরকম এগোবে সেরকম আমরা বলতে পারবো।
না, যখন খুনটা করা হচ্ছে সেই সময় কি আরো লোক রাখা হয়েছিল?
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, TVNews10।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পন্ন করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur 713206।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর 16।